তুই আমার প্রথমে স্যানোরা পাউডার বক্স, এটা হচ্ছে মেকআপ, এটাই তো আমার দিছিল এরকম। ও না, এটি আলাদা আছে, লাল ভরেক সব নুমাইল দেখেন, এই যে ফেস ওয়াশ দিয়েছে। এটা হচ্ছে চুল, সোনু পেস্ট, ডাভ সাবান, এটা হচ্ছে রিভাইভ পাউডার, সে সাবানের কেস, সুন্দর আছে। আসতে ল্যাকমি, এটা ফেস পাউডার দিয়েছে, সুন্দর। এডি নিতে হবে, আর কিছু দিস আর না দিস, এটি দিস। হ্যাঁ ময়না বুঝছিস, এটি আমার দিয়ে this. Smart কোন মেহেদি, আর নাউজুবিল্লাহ, দেখানো যাবে না।
না দেখাতে হয়, দেখাইছে একজন
এটা হচ্ছে হারের সেট, পরে দেখে নে, আগে বের করি। এটা হচ্ছে মালা, বিয়ের মালা, কটন বার, চুড়িটা সুন্দর আছে। এটা হচ্ছে ক্লিপ, চুলের ক্লিপ,
আহা, আমার বিয়ে তো এরকম আসবে না।
এটা কাজল। I love.
Eyeliner, হ্যাঁ আইলাইনার। হচ্ছে তেল,
বাবা, আমি যেতে
আরে ডাব শ্যাম্পু দিছে,
এক্সট্রা কেয়ার,
ডাব শ্যাম্পু খাইছে।
আয়না, শর্ট ভিডিও।
আগেই তোরা শেষ শেষ করতেছিস, বেটিরা ভয় পাবে।
আহ, ডাব শ্যাম্পু দিয়েছে রে, ব্রাশ, ও সরি, এটা হচ্ছে,
কন্ডিশনার।
এটা কন্ডিশন।
এটা শ্যাম্পু, হ্যাঁ, আর এটা কন্ডিশনার, কন্ডিশনার দিয়েছে, সমস্যা নেই, কালকে নিয়ে শেষ করবো। এটা হচ্ছে লিপস্টিক,
করতে করতে চলতে সোজা করবো।
এটা কাজল,
আমার মা বলে লিখেছে।
এটা বুরুজ, একটা ছোট কাঁকড়া ক্লিপ, সেফটি পিন হচ্ছে টিপ দিয়েছে, ছোট ক্লিপ, সেফটি পিন, চিরনি, চিরনি, আর এটা
ফ্ল্যাশ
টিথপিক, হ্যাঁ। এটা বিয়ের ওড়না, বিয়ের ওড়না আর খুললাম না, এখানে ভিডিও হচ্ছে।
মাস
এই শাড়িটা কার অনেক সুন্দর লাগছে কিন্তু, এটা হচ্ছে আমি নিয়েও নিতে পারি, অনেক সুন্দর, হ্যাঁ সুন্দর।
মার মাস
এটা হচ্ছে গামছা, সেয়া ব্লাউজের পিস, এটির ভিতর পার্সোনাল জিনিস, এই জন্য দেখালাম না। এটা হলুদ শাড়ি, কালকে পরবে গায়ে হলুদে। শাড়িটা বেশ সুন্দর লাগতেছে। এটা হচ্ছে ইন্নানিল্লা, এটা আমার এমনি পরার জন্য দিয়েছে, এটা বিয়ের শাড়ি না, অনেক সুন্দর লাগতেছে শাড়িটা, আমি একদিন পরবো না।
এইটা হচ্ছে বিয়ের বেনারসি। বেনারসির কোন দিক থেকে কোন দিক মাথা, এই যে বেনারসিটা লাল টুকটুকে বেনারসি, অনেক সুন্দর
আরো দুই ব্যাগে আছে।
তুই তো না ডায়লগ দিচ্ছিস না।
বেনারসি। কেমন হয়েছে জানাবে। ও আরো কিছু আছে, এটা আপাতত।